মুখ্যমন্ত্রী কর্মসূচিকে কেন্দ্র করে গাজোল কলেজ মাঠে জোর কদমে চলছে প্রস্তুতি। 7ই মে 7 নম্বর মালদা উত্তর লোকসভা নির্বাচনকে সামনে রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে জনসভা করবেন আগামী 20 এপ্রিল গাজোল কলেজ ময়দানে। গাজোল কলেজ ময়দানে হেলিপ্যাড তৈরি করা হয়েছে। সেই হেলিপ্যাডে হেলিকপ্টার এসে ট্রায়াল দেয়, যাতে ঠিকঠাক আছে কিনা তা খতিয়ে দেখেন। গাজোল কলেজ ময়দানে পুলিশ প্রশাসন মোতায়েন ছিল। এছাড়াও দেখা গিয়েছে সভা মঞ্চের বিভিন্ন জায়গায় সিসিটিভি ক্যামেরা এলাকায় মুড়ে ফেলা হয়েছে, যাতে জনসভায় কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। গাজোল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ও গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেলের সহযোগিতায় গাজোল কলেজ ময়দান বারে বারে পরিদর্শন করা হচ্ছে, যাতে শান্তিপূর্ণভাবে এই জনসভা অনুষ্ঠিত হয়।
পূর্বে আপনারা দেখতে পেলেন যে আমাদের প্রস্তুতি প্রায় অন্তিম পর্যায়ে, যেটা চপার যেটা নেমেছিল তার প্রস্তুতি শেষ হয়ে গেছে, ফিনিশিংটা হয়ে যাবে। যে আগামী 20 তারিখ আমাদের গাজোল মহাবিদ্যালয় কলেজ মাঠে মাননীয় মুখ্যমন্ত্রী 7ই মে যে লোকসভা ভোট আমাদের এই কয়েকটা জেলায় অনুষ্ঠিত হবে, গোটা ভারতবর্ষে হচ্ছে, তো আমাদের পশ্চিমবাংলার মধ্যে মালদা জেলায় 7ই এপ্রিল 7ই মে পড়েছে। তো 20 তারিখে একটা এখানে জনসমুদ্রের একটা সমাবেশ হবে। এখানে প্যান্ডেলের কাজ দেখছেন পুরো জোর কদমে চলছে। এখানে খুব কম পক্ষে হলেও আমাদের গাজোল বিধানসভা কেন্দ্র থেকে 20,000 লোকের জমা সমাগম হবে। আমরা ইতিপূর্বে বিভিন্ন জায়গায় বুথ স্তর থেকে এবারে অঞ্চল বলুন, ব্লক বলুন, সমস্ত জায়গায় আমাদের প্রচার অভিযান চলছে।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP. Play smart.